আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসছি। চিংড়ি দিয়ে পটল কিভাবে রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে পটল আমি খোসা ছাড়িয়ে নিছি, আর 4-5টার মতো বড় বড় চিংড়ি নিছি। এখন এগুলো একটু লবণ দিব একটু, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখাবো এগুলো। এবার এগুলো ভালোভাবে মেখে আমি এগুলো একটু ভাজবো তেলে। আমি আগে থেকেই প্যান বসাই দিছি চুলায়। এবার একটু সামান্য তেল দিব। এবার তেলটা একটু গরম হবে। এবার এই গরম তেলে এবার পটলগুলো ছেড়ে দিব। এবার এই পটলগুলো কিছুক্ষণ আমি ভাজবো, পটল আর চিংড়ি মাছ সব ভাজবো। এবার দেখেন অলরেডি কিন্তু আমার ভাজা হয়ে গেছে পটল আর চিংড়ি মাছ। এখন এইটার মধ্যে আমি রান্না করব। এটার মধ্যে কিভাবে আপনারা রান্না করবেন ভাজার মধ্যে আমি দেখেন, আমি পেঁয়াজ আর জিরা ব্লেন্ড করে রাখছি। আপনাদের ব্লেন্ডার যাদের না থাকে তারা পাটা বুঝতে পারেন। আমার ব্লেন্ডার দিয়ে আমি এই যে পেঁয়াজ আর জিরা ব্লেন্ড করে রাখছি। এখন এটার মধ্যে কিছু মশলা, 1 টেবিল চামচের মতো একটু মশলা দিব, 1 টেবিলের চেয়ে একটু বেশি দিব। এবার একটু হলুদ গুঁড়া দিব এটার মধ্যে, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। যেহেতু আমার আগে থেকে লবণ দেওয়া আছে তাই আমি লবণটা দিব না, এটার মধ্যে লবণ দেওয়া। এবার ভালোভাবে মশলাগুলো কষাবো এটার সাথে। দেখেন আমার অলরেডি কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পর্যাপ্ত পরিমাণ পানি দিব, যতটুকু পানি মানে আমার পটল সেদ্ধ হতে লাগে। দেখেন অলরেডি কিন্তু আমার পটল চিংড়ি কিন্তু হয়ে গেছে। একদম মাখা মাখা করে রান্না করবেন, তাহলে ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে। দেখেন হয়ে গেছে। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে বেশি বেশি শেয়ার দিবেন। আপনাদের আইডিগুলোকে একটু বেশি বেশি শেয়ার দেন। আপনারা একটু শেয়ার দিলে আমি তো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি আমার রান্নাটা। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।